কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি পরে কথা বলবো। এরপর আর অজুহাতের শেষ থাকে না মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্ত লাগে কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন না রেখে অভিনয় না করে তাকে বলে দিও কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয় পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখনই আপনাকে সবাই প্রিয়জন হিসাবে পরিচয় দেবে তার আগে নয় আজকে যারা করছে ছোট ফেলছে তোমায় ছুঁড়ে ভরসা রাখুন নিজের প্রতি আসবে সময় ঘুরে যারা কম কথা বলে তারাই তাদের পছন্দের মানুষের সাথে বেশি কথা বলে তিনটি জিনিস জীবন থেকে একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না আত্মসম্মান বন্ধুত্ব ভালোবাসা হাজার দুঃখ অনেকটা বাধা কিছু সমালোচনা বেশ কিছু পিছুটান থাকবেই শুধু নিজের লক্ষ্যটা স্থির রাখুন সফলতা কেউ আটকাতে পারবে না জোর করে কোনো কিছু পাওয়া যায় না ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না সত্য কথা মুখের ওপর বলার মতো সাহস সব মানুষের থাকে না যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষই সহ্য করতে পারে না সময় ভালো থাকলে সবাই আপন বলে দাবি করে প্রতিষ্ঠিত হতে পারলে সবাই পরিচিত বলে পরিচয় দেয় সময় সবাইকে সব কিছুর উত্তর দিয়ে দেবে নিজের খরচ নিজে চালানো আর নিজের পরিচয়ে পরিচিত হবার মতো শান্তি পৃথিবীতে আর কিছুতে নেই কাউকে হাসাতে পারলে নিজের মনটাও আনন্দে ভরে ওঠে বয়সটা অল্প হলেও অভিজ্ঞতাটা এই বয়সে অনেকটাই হয়ে গেছে তোমার মূল্য যে বোঝে তাকে কখনো অবহেলা করো না তোমার গুরুত্ব যে বোঝে ভুল করেও তাকে ছেড়ে যাবার কথা মনে করো না জীবনে সব কিছু থাকলেও মানুষ সুখী হতে পারে না যদি না শান্তি থাকে অপরিচিত মানুষ কখনো ঠকায় না তো কাছের মানুষগুলোই ধনুক থেকে বেরানো তীর আর মানুষের মুখ থেকে বেরানো শব্দ একবার বের হলে তা আর ফেরানো যায় না কথাটা তেতো হলেও সত্য তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে সবাইকে নিজের মতো ভাবতে যেও না যে কোনো মুহুর্তে ঠকে যাবে নিষ্পাপ হয়ে এসেছিলাম পাপি হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব বন্ধু বলো বান্ধবী বলো কেউই আপন নয় ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয় কখনো কারো সামনে নিজের সততা ভালো হওয়ার কথা বলতে যাবেন না কেননা আপনার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে এটার প্রয়োজন নেই আর যার আপনার প্রতি বিশ্বাস নেই সে কখনোই এটা বিশ্বাস করবে না কেউ আপনার না এইটা মাথায় রাখলেই অনেক কিছুই সহজ হয়ে যাবে চাপ কম লাগবে নিজেকে ফ্রি মনে হবে যতটুকু পাবেন মনে করবেন বোনাস স্বার্থের টানে আত্মীয় স্বজন সবাই হয়তো ছেড়ে চলে যায় কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রীরা একে অপরকে খুব কম ছেড়ে যায় কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে তাদের দুর্বল ভাবার কোনো দরকার নেই এটা তাদের মা বাবার দেওয়া ভালো শিক্ষার পরিচয় কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা আপনার কপালটা অনেক ভালো কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে প্রায়োরিটি দেয় আপনাকে সবসময় বুঝতে চেষ্টা করে আপনার কাছে এই অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তির কারণ মনে হতে পারে একটা ভেবে দেখুন যে মানুষটার কাছে আপনি এতটাই স্পেশাল যে তার সবটা জুড়ে শুধু আপনি আর আপনি আছেন তাকে অবহেলা করাটা কি ঠিক তার প্রায়োরিটিটাকে মূল্য দিতে শিখুন হোক সেটা বন্ধুত্ব ভালোবাসা কিংবা কোনো ভালো সম্পর্ক সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়া ঠিক নয় কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা উচিত অতীতকে শ্রদ্ধা করা উচিত কারা আপনার বিপদে পাশে ছিল কাদের মাধ্যমে আজ আপনি সফলতার চূড়ায় পৌঁছাতে পেরেছেন ইত্যাদি এসব আপনি কখনো ভুলবেন কি করে জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয় আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা প্রিয়জন হারানোর থেকে ঘর হারানো ঢের ভালো ঘর হারালে পথে থাকা যায় কিন্তু প্রিয়জন হারালে না পথে থাকা যায় আর না ঘরে থাকা যায় আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে ভালোবাসার মানুষের সংখ্যা কমছে কাছের মানুষেরা ছেড়ে যাচ্ছে আপন মানুষরা ঠকাচ্ছে এটাই বাস্তবতা খারাপের সংস্পর্শে থাকলে এক সময় ভালোটাও খারাপ হয়ে যায় আপনার বউ চাকরি করুক আর নাই বা করুক প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন এই টাকাটা তোমার ইচ্ছে মতো খরচ করো আমি হিসাব নেব না বিশ্বাস করুন মেয়েটি কখনো ইচ্ছে খুশি মতো খরচ করবে না বরং আপনার বিপদের দিনে সেই সবার আগে পাশে এসে দাঁড়াবে যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না যদি লাগে তবে সেটা ভালো লাগা নয় সেটা আসলে ভালোবাসা জীবনের অভিজ্ঞতা থেকে বলছি যত একা থাকবেন তত ভালো থাকবেন মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু মানুষের স্মৃতি কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে স্বার্থপর মানুষেরা জীবনে ভালো থাকে বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে আমরা সব সময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী মানুষগুলো কেমন যেন হয়ে গেছে কেউ প্রয়োজন ছাড়া খোঁজও নেয় না হারানোর যন্ত্রণাটা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে প্রেম করলে ঝগড়া হবেই ঝগড়ার পর যদি আবার দুজনেরই মিল হয় সেটাই ভালোবাসা সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন কাটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত কার্পেট বেছানোর দরকার নেই ঠিক তেমনই যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত অপরকে নয় কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে নিরবতা অবলম্বন করার জন্য এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে মনোবিজ্ঞানীরা বলেন কেউ যদি তুচ্ছ বিষয়েও অনেক হাসেন তবে সে ভেতর থেকে খুবই একা যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী যদি কেউ কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করছে যে কাঁদতে পারে না সে দুর্বল যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরীহ এবং কোমল হৃদয়ের যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান স্বপ্নটাকে নয় কারণ একটা গাছ তার পাতা বদলায় জায়গা নয় কাউকে যতই কাছ থেকে চেনো না কেন মন খুলে সব কথা কখনোই বলো না মনে রেখো এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও কারণ তার অবহেলার কারণে হয়তো তোমার জীবনে হবে উন্নতি অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি করে অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয় দেখতে সুন্দর অনেক পাওয়া যায় কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায় জোর করে কোনো কিছুই পাওয়া যায় না ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না সৃষ্টিকর্তা সবাইকে সব কিছু দেন না হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন অতিরিক্ত আপন হতে যাবেন না দুঃখ ছাড়া কিছুই পাবেন না আজ হয়তো সময়টা খারাপ কিন্তু সারা জীবন থাকবে না তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক মরে যাওয়াটা স্বাভাবিক যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস প্রতিদিন অন্তত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন বছর শেষে দেখবেন মোট তিনশো পঁয়ষট্টি হয়েছে যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে পেছন থেকে ছুরিটা তারাই আগে মারে ছেড়ে যাওয়া সিদ্ধান্তে যে অটল তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয় কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয় আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা